বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
জবালা অ্যাকশন রিসার্চ অর্গানাইজেশন প্রতি বছর Murshidabad জেলার অন্তর্গত বিভিন্ন ব্লকের কৃতি পড়ুয়াদের স্কলারশিপের সুবিধা দিয়ে আসছে। এই বছরও 8 জন কিশোরী মেয়ে স্কলারশিপের সুবিধা পাচ্ছে। তাদের 8 জনের মধ্যে আজ দুজনকে Murshidabad থানার আইসি সনদ দাসের হাত দিয়ে একটি ল্যাপটপ তুলে দেওয়া হলো। মুর্শিদাবাদের জিয়াগঞ্জ ব্লকের আরফা খাতুন ও শামিমা আক্তার বানু আজ ল্যাপটপ পেল।
নমস্কার, আমি আরফা খাতুন। জবালার সঙ্গে আমি 4 বছর ধরে যুক্ত আছি। আমার উচ্চ মাধ্যমিক শেষ হওয়ার পর আমার আর্থিক অবস্থা সচ্ছল না হওয়ার কারণে আমার পড়াশোনার সমস্যা হচ্ছিল। সেই সময় জবালা একটি স্কলারশিপ দিয়ে আমার পড়াশোনার জন্য সাহায্য করেছে। তো সেই স্কলারশিপ নিয়ে এখন আমি পড়াশোনা চালিয়ে যাচ্ছি। তো ইতিমধ্যে আমার পড়াশোনা যাতে আরও সঠিকভাবে এগিয়ে যায়, সেই জন্য জবালা একটি ল্যাপটপ আমার হাতে তুলে দিয়েছে। আজকে Murshidabad থানা আইসি স্যারের হাত দিয়ে এই ল্যাপটপ আমি পেয়েছি। আমি চাইবো আমার পাশাপাশি আমার সমাজের মেয়েরাও যাতে এই রকম সুযোগ সুবিধা পায় এবং আমাদের গ্রামের দুস্থ মানুষরা যখন ফর্ম ফিল আপ করতে যায়, তখন অনেক টাকা পয়সা খরচ হয়ে যায় এবং অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। তো আমি তাদের পাশে থাকতে চাই, এই ল্যাপটপে তাদের ফর্ম ফিল আপ করে দিতে চাই এবং আমার পাশাপাশি বাচ্চারাও যাতে শিখতে পারে, সেই জন্য আমি তাদের সাহায্য করব। এবং আজকে জবালাকে ধন্যবাদ জানাই ও আইসি স্যারের হাত দিয়ে ল্যাপটপ পাওয়ায় আমি খুব খুশি হয়েছি।
নমস্কার, আমি মানোয়ারা বিবি। আমার মেয়ে আরফা খাতুন জবালা থেকে স্কলারশিপ পায়। আমার মেয়ে জবালা থেকে একটা ল্যাপটপ দেওয়া হলো আমার মেয়েকে। আমি তাতে খুশি আছি, আমার পরিবার খুশি আছে। তা আমি চাই যে আরও অন্য মেয়ে যেন এইভাবে এগিয়ে যাক, তাতে আমি খুশি আছি।
নমস্কার, আমি শামিমা আক্তার বানু। আমি জবালা অ্যাকশন রিসার্চ অর্গানাইজেশনের একজন সদস্য। আমি 4 বছর থেকে জবালার সঙ্গে যুক্ত। আমার আর্থিক কারণের জন্য আমি পড়াশোনা সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারছিলাম না। তো জবালার সহযোগিতায় একটা স্কলারশিপের ব্যবস্থা করে দিয়েছে জবালা। তো আমি সঠিকভাবে এখন আমার পড়াশোনাটা চালিয়ে যেতে পারছি।
আমি যেহেতু পড়াশোনা করছি, তো আমার অনলাইনে বিভিন্ন ফর্ম ফিল আপ বা বিভিন্ন কারণে আমার অনলাইনের প্রয়োজন হয়। তো জবালার Murshidabad থানার আইসি স্যারের হাত থেকে আজকে আমি ল্যাপটপটা পেয়ে ভীষণ খুশি এবং আমি চাইবো যে ল্যাপটপটা আমি যেন একা না ব্যবহার করি এবং ল্যাপটপটা আমি আমার আশেপাশে যারা আর্থিক অসুবিধার জন্য ইচ্ছে থাকা সত্ত্বেও কম্পিউটারটা ব্যবহার করতে পারে না বা শিখতে পারে না, ইচ্ছে থাকা সত্ত্বেও শিখতে পারে না, আমি তাদেরকে শেখাবো এবং চাইবো যে আমার মতো আরও অনেক মেয়ে যেন এই কম্পিউটারটা শিখতে পারে। এবং অবশেষে আমি এটাই বলবো যে ধন্যবাদ জবালা অ্যাকশন রিসার্চ অর্গানাইজেশন আমাকে এতটা নিয়ে আসার জন্য এবং এই জায়গায় আমাকে দাঁড় করার জন্য।
Nita Pal, Jabala Action Research Organisation Bharatvarsha তথা Murshidabad জেলায় নারী শিশু অধিকার ও সুরক্ষা নিয়ে কাজ করে চলেছে। Murshidabad জেলায় অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া পরিবারের কিশোরীরা যারা লেখাপড়ার দিক দিয়ে অনেকটাই এগিয়ে, তাদের স্কলারশিপের ব্যবস্থা করে। আজ তারা স্কলারশিপ পেয়ে গ্র্যাজুয়েট। আজ Murshidabad থানার আইসি সনৎ দাস মহাশয়ের উপস্থিতিতে এই স্কলারদের হাতে ল্যাপটপ তুলে দেওয়া হয়, যাতে করে আগামী দিনে এই ডিজিটাল যুগেও তাল মিলিয়ে তারা লেখাপড়াকে এগিয়ে নিয়ে যেতে পারে। জবালা চায় ভবিষ্যতে কিশোরীরা নিজেদের স্বনির্ভর গড়ে তুলতে পারে, পাশাপাশি তাদের একটা পরিচয় তৈরি হয়।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। মুর্শিদাবাদের সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।